আনন্দের লহর শুধু নয়, গর্ববোধ করছেন দেশবাসী। প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ অযোধ্যায় রাম মন্দির আনুষ্ঠানিক উদ্বোধন হল দেশের প্রধানমন্ত্রীর হাত দিয়ে। তৎসঙ্গে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়। এদিকে দেশের সঙ্গে সঙ্গে রাজ্য ও জেলায় উৎসব নগরী হিসেবে পরিণত হয়। সর্বত্র পূজার্চনা, যজ্ঞ ইত্যাদি নানাবিধ কার্যক্রম আয়োজন হচ্ছে। করিমগঞ্জ জেলায় ও সকাল থেকে নানাবিধ কার্যক্রম চলছে। বিভিন্ন সংগঠন, প্রতিষ্ঠান কার্যক্রমে আয়োজনে এগিয়ে এসেছে। জেলা বিজেপি কার্যালয়েও ভগবান রামের পুজো ও যজ্ঞের আয়োজন করা হয়। শহর করিমগঞ্জের সন্তোর বাজার সংলগ্ন এলাকায় রাম মন্দির আদলে তুলে ধরে আকর্ষিত করে দেন ভক্তবৃন্দদের। Bureau report, news অবিকল।
আজ ভারতবর্ষে আমাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষার, দীর্ঘদিনের প্রতীক্ষার আজ অবসান হলো। দীর্ঘ বৎসরের পর আজ রামলালা স্বগৃহে প্রতিষ্ঠিত হলেন। অযোধ্যায় দীর্ঘদিনের প্রতীক্ষিত রাম মন্দিরের শুভ দ্বার উদ্ঘাটন হলো, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো। আর এই শুভ মুহূর্তে করিমগঞ্জবাসী সকল স্তরের জনসাধারণকে ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ জেলার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছে এবং করিমগঞ্জবাসী সনাতন ধর্মাবলম্বী সকল স্তরের জনসাধারণকে করিমগঞ্জের সর্বস্তরের জনসাধারণের কাছে সনাতন ধর্মাবলম্বীদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দীর্ঘ বছর থেকে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হওয়া নিয়ে টানাপোড়েন ছিল। দীর্ঘদিনের আন্দোলন, কয়েকশো বছরের আন্দোলনের অবসান হয়ে আজ রাম মন্দির প্রতিষ্ঠা হলো। আমরা এইমাত্র টিভিতে দেখলাম ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শ্রদ্ধেয় সরসংঘচালক যে একসঙ্গে মিলে মন্দিরের শুভ দ্বার উদ্ঘাটন পর্ব সম্পন্ন করলেন। সঙ্গে অন্যান্য সাধু সন্তরা উপস্থিত ছিলেন। আর এই শুভ মুহূর্তকে শুধু ভারতবাসী নয়, সমগ্র পৃথিবীর সনাতন ধর্মাবলম্বীদের বাইরেও অন্যান্যরা সকলে মিলে সেটা প্রত্যক্ষ করেছেন। আর করিমগঞ্জের আম জনসাধারণ যেভাবে এই শুভ মুহূর্তের প্রতীক্ষা লগ্নে বিগত বেশ কিছুদিন থেকে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এই শুভ মুহূর্তকে স্বাগত জানানোর জন্য আকাঙ্ক্ষিত হয়ে উঠে বিভিন্ন কার্যক্রম পালন করেছিলেন, তার জন্য আমরা করিমগঞ্জের সনাতন ধর্মাবলম্বী জনসাধারণকে শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাই। শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধু যারা আছেন তাদেরকেও কৃতজ্ঞতা জানাই। আর আমরা আশা করব মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আবার এই ভারতবর্ষ এই রাম মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে যেভাবে আজকে এই শুভ মুহূর্তের মাধ্যমে ভারতবর্ষে এক নূতন মাত্রা অতিক্রম করতে সক্ষম হয়েছে, আগামী দিনে ভারত আবার, কবিগুরু যেভাবে বলে গিয়েছিলেন যে ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লওয়ার পথে যেভাবে ভারতবর্ষ অগ্রসর হচ্ছে, আগামী দিনে সত্যিকার অর্থে ভারত সমগ্র পৃথিবীকে নেতৃত্ব দেবে, আর সেই দিন অত্যন্ত সমাগত আছে। আজকের এই শুভ মুহূর্তে আমি আবার করিমগঞ্জবাসী সকল স্তরের জনসাধারণকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধু সহ সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই মুহূর্তকে জনসাধারণের সামনে তুলে ধরার জন্য যারা যারা বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন দীর্ঘ বছর যাবৎ, সেই 90-র দশকের রাম মন্দির আন্দোলনে আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই সমস্ত কর সেবক বন্ধুরা, শ্রদ্ধেয় ব্যক্তিবর্গরা, যাদের আত্মত্যাগ, যারা বিভিন্ন বঞ্চনা প্রবঞ্চনার শিকার হয়ে রাম মন্দির আন্দোলনে ঝাঁপিয়েছিলেন, যারা আত্মত্যাগ করেছিলেন, অনেকে সেই সময়, সেই সময়কার সরকারের, মুলায়ম সিং যাদবের যে সরকার ছিল উত্তরপ্রদেশে কংগ্রেসের সহযোগিতায়, অনেকের উপরে গুলিবর্ষণ হয়েছিল, অনেকে আত্মাহুতি দিয়েছিলেন। তাদের কথা আজকের এই শুভ মুহূর্তে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে, আমাদের করিমগঞ্জ জেলা থেকেও কয়েকজন কর সেবক ওই দিন ওইখানে উপস্থিত ছিলেন, যারা কর সেবায় গিয়েছিলেন, তাদেরকেও আজকের দিনে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। এবং করিমগঞ্জের অনেক মানুষ অযোধ্যায় যাওয়ার জন্য আকাঙ্ক্ষিত আছেন, সেখানে ব্যবস্থা নেই, এত মানুষকে এখানে প্রশাসনের পক্ষ থেকে সামাল দেওয়া সম্ভবপর নয়, তার জন্য যাওয়ার ব্যবস্থা করা হয়নি। আগামী দিন।